দিনটা হলো 17ই জানুয়ারি 2024। আর এই দিন আমি গেছিলাম, আসলে আমি একটা শিবভক্ত হিসেবে নেমন্তন্ন পেয়েছিলাম এখানে যাওয়ার। আর সেই জন্য আমি ভীষণই নিজেকে লাকি মনে করছি। জানি না বাবার ভক্ত আমি হতে পেরেছি কি না, কিন্তু যেটুকু ভালোবাসি ওনাকে, সেই ভালোবাসাটুকু নিয়ে আমি আজকে এই পুজোর অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব লাকি মনে করছি। আসলে এইখানে একটা দাদার বাড়িতে আমি এই পুজোটাতে গিয়েছিলাম। এটা হচ্ছে একটা কোষ্ঠী পাথরের শিব ঠাকুরের শিবলিঙ্গ উনি প্রতিষ্ঠান করলেন ওনার বাড়িতেই। আর সেই উপলক্ষেই আমরা ওখানে প্রস্তুত ছিলাম। আর এখানে দাদা 108 ঘটি জল দিয়ে শিব ঠাকুরকে স্নান করাচ্ছেন। আর সাথে রয়েছে 5-6 জন অম্বালিকারা, যাদের এই কাকুর সোর্সেই আমি এখানে এসেছি। আর ওনার কথা অনুযায়ী আমি জানতে পেরেছি যে এই অম্বালিকাদের মাধ্যমেই শিব ঠাকুর আজকে এখানে আসবেন আর ওনার পুজো হবে। তো সব কিছুই এই 5-6 জন যে বালিকা, অবিবাহিত বালিকারা বা অম্বালিকারা রয়েছে, এরাই কিন্তু সমস্ত যে স্পেশাল যে কাজগুলো পুজোর থাকবে ওরাই করবে। আর আমরা এসেছি এখানে, আমরা এখানে সবাই মিলে অঞ্জলি দেব আর উপস্থ রয়েছি। আর এইখানে হবে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। তো এখন চলছে শিবলিঙ্গের অভিষেক আর স্নান করানো চলছে। 108 ঘটি জল দিয়ে শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে আর কি স্নান করানো হচ্ছে। আর এই দাদা জল ঢালছে আর সাথে ওরা কিন্তু ওনাকে স্পর্শ করে রয়েছে। আজকে কৃষভ স্কুলে গেছে আর হঠাৎ করেই আমি আজকে এখানে এসেছি। কৃষাণু অফিসে রয়েছে। আর এখানে স্নান করে সকাল সকাল আমি চলে এসেছি। ওয়েদারটা ভীষণ ঠান্ডা সারাদিন। তো স্নান করানোর পরে এখানে ঘি, মধু, দুধ দিয়ে যেরকমভাবে অভিষেক করা হয় সেইভাবেই সব কিছু করা হচ্ছে। আর যথারীতি সেই অম্বালিকারাই করছে এই কাজটা। আমি কোনোদিন এরকমভাবে এই পুজোটা আমি দেখিনি। আজকে স্বচক্ষে দেখতে পেরে নিজেকে অনেক লাকি মনে হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর সব কিছু শিবলিঙ্গ অভিষেক করার পরে এই পাঁচজনের কাছ থেকে সবাই আশীর্বাদ চেয়ে নিচ্ছে। অ্যাজ ইউজুয়াল আমিও ওদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিলাম। আর এই যে ফাইনালি শিব ঠাকুরকে পুরো কমপ্লিটলি রেডি করা হয়ে গেছে। তারপরে এই যজ্ঞের এখানেও কিছু মোমবাতি জ্বালার ব্যবস্থা করা হয়েছে।
আর এবার হচ্ছে অঞ্জলি দেওয়ার পালা। অঞ্জলি দিতে বসে কৃষবের জন্য মনটা খুব ছটফট করছিল যে ও তো বাড়িতে চলে আসার টাইম হয়ে গেছে। তো আমি গিয়ে কৃষবকে নিয়ে এসেছি, নিয়ে এসে ও আমার সঙ্গে পুজো দিতে বসে গেছে এখানে। আর পুজো দিতে বসে কৃষবকে নিয়ে পুজো দিতে বসে আমার মনে একদম মনটা শান্তি হয়ে গেছে, কারণ আমার আর কোনো মনে চিন্তাই ছিল না, ভীষণ ভালো লাগছিল। আর সবচেয়ে বড় কথা, কৃষবও আমার সঙ্গে অনেক ভালোভাবে সহযোগিতা করে, পুজো পাঠ ও পছন্দ করে, তো সেই জন্য ও লক্ষ্মী ছেলে হয়ে মাম্মার কাছে বসেছিল আর হাতে ফুল নিয়ে ও অঞ্জলি দিয়েছে আমার সঙ্গে।
সচন্দন পুষ্প বিল্লপত্রাং।
তারপরে অঞ্জলি দেওয়ার পরে এইখানে ওই কাকু বলেছিলেন যে সবাইকে এক একটা করে ফল শিবলিঙ্গে ছুঁইয়ে তারপরে রাখতে। সেই অনুযায়ী আমরা ওখান থেকে একটা ধুতরার ফল নিয়েছিলাম, যেটা কিনা কৃষক দিতে চাইছিল। ও জিজ্ঞাসা করছিল এই ফলটা কী ফল, তো আমি ওকে বললাম আর শিব ঠাকুরের প্রিয় ফল চলো দেবে। আর শিব ঠাকুরের প্রিয় ফল শুনে ও খুব খুশি, আর বাবাকে গিয়ে দিয়ে এসেছে। দেন তারপরে এখানে যজ্ঞের আয়োজন করা হয়েছে, যজ্ঞ হবে, আর সেই জন্য আমরাও প্রস্তুত ছিলাম, ওখানে বসে পড়েছি আমি আর কৃষক। আর এখানে যজ্ঞের সব প্রস্তুতি চলছে। এটা ছিল Maha Mrityunjay yagga. আমি জীবনে প্রথমবার এত বড় যজ্ঞে অংশগ্রহণ করতে পেরে নিজেকে সত্যি বারবার ধন্য মনে হচ্ছিল। আর সারাটা দিন আমার কিন্তু এই বাড়িতেই কেটে গেছে, কোথা দিয়ে আমি নিজেও বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে যজ্ঞের আগুন জ্বালা হচ্ছে, আর সবাই সবার মনের যত কষ্ট দুঃখ, এমনকি অনেক যারা রোগ ব্যাধিতে ভুগছেন তারাও অনেকে এখানে এসে যজ্ঞ করেছে, যজ্ঞের আগুনের তাপ নিয়েছে, হ্যাঁ, যাতে তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে যায়। এখানে এসে সবচেয়ে বড় কথা যেটা, কৃষক খুব আনন্দ পেয়েছে, ভীষণ আনন্দ পেয়েছে। দেখো দু হাত তুলে মহাদেবের নাম করছে এখানে এসে, মানে এটা দেখে তো আমি আরও ধন্য হয়ে গেছি। আমার সত্যি খুব ভালো লেগেছে এখানে এসে যে কৃষক এই জিনিসটা খুব ভালোভাবে নেয়, পুজো পাঠ ওর ভালো লাগে আমার মতোই। তো যাই হোক, ও মহাদেবকে ভালোবাসে। আর এখানে এসেও ও একটুও বিরক্ত করেনি আমাকে, খুব ভালোভাবে ও কাটিয়েছে টাইম। আর এখানে আমার মেসো আর মাসি এসেছে, যারা কিনা ওই দাদা আর বৌদির গুরু আর গুরু মা হন। তো ওনাদেরকে বরণ করার পরেই যজ্ঞ শেষ হয়ে গেল। আর তারপরে আমি আর কৃষক প্রসাদ খেয়ে বাড়িতে চলে এলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই ভালো থেকো। Thank you for watching our video. Har Har Mahadev.